বন্ধুরা, দেখা যাচ্ছে যে আমাদের আদ্রিত অজ্ঞান হয়ে পড়ে। শুভর জন্যই কি আদ্রিতের এরপর স্মৃতি ফিরে আসবে? সে কি শুভকে নিজের কাছে টেনে নেবে আর মোহনাকে দূর করে দেবে? তখন মোহনার কি রিয়াকশন হবে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আদ্রিতকে নিয়ে মোহনা আর শুভলক্ষ্মীর মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। তারা একটা গাড়ি নিয়ে ঝামেলা করছে। শুভ বলছে আমি মন্দিরে পুজো দেব, মোহনা বলছে আমিও মন্দিরে যাব। সেখানে শুভর হাতে ঠাকুরমশাই একটা ডালি ধরায়, আবার মোহনার হাতে ঠাকুরমশাই একটা ডালি ধরায়। এরপর শুভ ওই ডালি নিয়ে পুজো করে, ঠাকুরমশাই শুভকে আশীর্বাদ করে যাতে তার স্মৃতি সিঁদুর অক্ষত থাকে। মোহনা বলে আচ্ছা শুভর প্রার্থনাই তাহলে ঠাকুর শুনবে, আমি তাহলে আয়ানকে পাবো না, আয়ানের স্মৃতি ফিরে এলে তো আমি আয়ানকে পাবো না, না কোনোভাবে আয়ানের স্মৃতি ফিরতে দেওয়া আমায় চলবে না। মন্দিরে শুভ আর মোহনার মধ্যে বচসা শুরু হয়ে যায়। মোহনা বলে শুভলক্ষ্মী তুমি ঠিক করনি, তুমি আয়ানের ওপর চাপ সৃষ্টি করেছো, তাই আয়ান এই সমস্ত কিছু করছে। শুভ বলে আমি কোনো চাপ আয়ানের ওপর সৃষ্টি করিনি, আয়ান নিজের ডিসিশন নিজেই নিতে পারে। আর প্রথম কথা, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে আমি থার্ড পার্সন কাউকে চাই না। মোহনা বলে আমি ডক্টর, আমি আয়ানকে সুস্থ করেছি। এই নিয়ে তো ওদের মধ্যে বচসা শুরু হয়ে যায়। এইদিকে আদ্রিত ডক্টরকে সাহায্য করছে তার স্মৃতি ফিরে আসার জন্য। কোন রাস্তা দিয়ে গেছিল, সেখানে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছে, সেখানে সে কার সাথে কথা বলেছিল, তারপর কি হয়েছিল সব ধীরে ধীরে বলতে থাকে। সেখানে চলে আসে মোহনা। মোহনা বলে না ডক্টর, আরে তো ওই ট্রিটমেন্ট করা যাবে না, কোনোভাবেই আদ্রিতের স্মৃতি ফিরে আসুক সেটা তো মোহনা চায় না। মোহনা বাধা সৃষ্টি করে। সেখানে রূপক বলে হু are you, তুমি কে, তুমি বলবার তো কেউ না, আমাদের পরিবারের ছেলে, আমরা যেটা বলবো ডক্টর সেটা শুনবে। মোহনা বলে না আমি আয়ানের ডক্টর, আমি আয়ানকে সুস্থ করেছি, আমার কথাই শুনতে হবে। এই নিয়ে তো ঝামেলা শুরু। এখন আয়ান এগিয়ে যাচ্ছে, যে জায়গাটায় অ্যাক্সিডেন্টটা অ্যাকচুয়ালি হয়েছিল সেখানে গিয়ে ভাবতে থাকে সেদিন কি হয়েছিল। হঠাৎ করে দেখে যে কেউ লাঠি ধরে দাঁড়িয়ে আছে, সেটার কেউ নয় শুভ। এরপর আদ্রিতের সমস্ত পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তখন তার মনে পড়ে যে সেদিনকে সে সেখানে গেছিল, তারপরে তার মাথায় কেউ মেরেছিল, সে সেন্সলেস হয়ে পড়েছিল, তার কাছ থেকে পাসপোর্ট, তার ওই শুভর দেওয়া সোনার চেন, টাকা পয়সা সমস্ত কিছু চুরি করে কেউ গাড়িতে করে চলে গেছে। এরপরেই আমাদের আদ্রিত সেন্সলেস হয়ে পড়ে। আর শুভ আদ্রিতের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, সবাই ছুটে আসে, মোহনাও আদ্রিতের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। হয়তো দেখা যাবে এরপর আদ্রিতের সেন্স ফিরবে, হয়তো তার সমস্ত আগের স্মৃতি মনে পড়ে যাবে আর শুভকে নিজের কাছে টেনে নেবে। তখন মোহনার কি হবে? মোহনা তাহলে তখনই ভিলেন সাজবে আদ্রিতকে পাওয়ার জন্য। আবার আদ্রিত আর শুভলক্ষ্মীর মধ্যে ঝামেলা সৃষ্টি করবে। এই হয়তো হতে চলে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।